ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য মজিবুর রহমান চৌধুরী নিক্সন ও তার স্ত্রী তারিন হোসেনের ব্যাংক হিসাবে তিন হাজার একশো বাষট্টি কোটি টাকার অস্বাভাবিক লেনদেন এবং উনিশ কোটি উনত্রিশ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পৃথক দুটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রাজধানীর সেগুনবাগিচা কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক প্রতিরোধ আখতার হোসেন সাংবাদিকদের এসব তথ্য জানান। দুদকের মহাপরিচালক আখতার হোসেন জানান, ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী সংসদ সদস্য দায়িত্ব পালনকালে নিজ ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে এগারো কোটি তেইশ লাখ বাষট্টি হাজার চারশো পঁয়ত্রিশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। তিনি নিজ ও স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের পঞ্চান্নটি ব্যাংক হিসাব ব্যবহার করে সাতশো পনেরো কোটি চুরানব্বই লাখ সতেরো হাজার চারশো আট টাকা জমা, ছয়শো ছিয়াশি কোটি সাতান্ন লাখ একাত্তর হাজার একশো তিরাশি টাকা উত্তোলন সহ মোট এক হাজার চারশো দুই কোটি একান্ন লাখ অষ্টআশি হাজার পাঁচশো একানব্বই টাকা অস্বাভাবিক লেনদেন করেছেন। এর মধ্য দিয়ে অবৈধ অর্থ হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে অপরাধ করেছেন। দুদকের পরিচালক আরও জানান, মুজিবুর রহমান চৌধুরীর স্ত্রী তারিন হোসেন স্বামীর প্রত্যক্ষ সহযোগিতায় আট কোটি পাঁচ লাখ বিরানব্বই হাজার সাতশো আট টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। একই সঙ্গে তিনি তার ও নিজ ও স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের সতেরোটি ব্যাংক হিসাব ব্যবহার করে আটশো একাশি কোটি পঞ্চান্ন লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা জমা, আটশো আটাত্তর কোটি উনআশি লাখ আট হাজার সাতশো সত্তর টাকা উত্তোলন সহ মোট এক হাজার সাতশো ষাট কোটি চৌত্রিশ লাখ একান্ন হাজার তিনশো বিশ টাকা অস্বাভাবিক লেনদেন করেছেন। বর্তমানে সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ও তার স্ত্রী তারিন হোসেন পলাতক রয়েছেন বলে জানা গেছে।